ইয়া কিনবো। আচ্ছা, আস্তে আস্তে। স্পোর্টস বাইক দিয়া বালু রোডিং করা হচ্ছে, স্যান্ড রোডিং। বিসমিল্লাহ, যাই চলো।
এখন ঘড়িতে বাজে 5টা 8, এক্স্যাক্টলি 50 মিনিট পরে হচ্ছে ইফতার। অ্যান্ড আমরা আসছি আজকে মানিকগঞ্জে ইফতার করতে। 50 মিনিট সময় আছে হাতে, বাট আমাদের যেখানে পৌঁছাইতে হবে সেখানে পৌঁছাইতে টাইম লাগবে অলমোস্ট 1.5 ঘন্টা। মানে আমরা আজকে রাস্তায় ইফতার করবো মোস্ট প্রবাবলি। ভাই বাবা রে বাবা বাবা। আচ্ছা, সাডেন একটা স্মুথ রোড থেকে একটা ব্যাড ট্রানজিশন হইলো, what ever, সমস্যা নাই। আসসালামু আলাইকুম, আমি তুষার, আপনারা দেখছেন তুষার ভাইতে। অ্যান্ড আজকে আমরা যাচ্ছি হচ্ছে মানিকগঞ্জ। অলরেডি পৌঁছে গেছি অ্যাকচুয়ালি মানিকগঞ্জে। অলরেডি মানিকগঞ্জ শহরে গেলাম, বেউথায় গেলাম, সেখান থেকে মন্নু মেডিকেল। আল্লাহ এটা কি ভাই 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 ভাই, ওই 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 ওই। সো আজকে খুবই বাজে টেরাইন দিয়ে আমাদের যাইতে হবে, বাজে রাস্তা দিয়ে যা বুঝলাম যা শুনলাম, অনেক বালুময় রাস্তা আছে, অনেক ভাঙাচুরা রাস্তা আছে। অ্যান্ড আমরা আজকে ইফতার করতে যাচ্ছি যেই জায়গায়, সেটা হচ্ছে পদ্মা নদীর পাড়। পদ্মা নদীর পাড়ের একটা বালুর টিলা টাইপের মোস্ট প্রবাবলি কোনো একটা জায়গা। ও মা, ওই জায়গায় যায় হচ্ছে আমাদের ইফতার। সো অনেকখানি রাস্তা বালুতে চালাইতে হবে, সেটা আমি আগে থেকে শুনছি। ওই জায়গাতে আমি আগে একবার গেছিলাম, তাও আবার গেছিলাম R15 নিয়ে, আমরা দুইটা অনেকক্ষণ স্টাক হয়েছিলাম বালুতে। যা বলতেছিলাম, আমরা আসছি 4 বাইক। আমি নিয়ে আসছি হচ্ছে Honda CBR thai, ওই যে লেজেন্ড CBR thai যেটা আর কি 2020-এর ম্যানুফ্যাকচার শুনতাছি, বাট বিশ্বাস হয় না আমার। যাই হোক, এরপরে আসছে হচ্ছে আমাদের তানভীর, ওর lifan kpt নিয়া ভার্সন 2 যেটা। এরপরে আসছে হচ্ছে গাজীপুর থেকে জয়েন করছে আবেগ ভাই, ওনার MT-15 নিয়ে, যেটা আমি এই মুহূর্তে চালাইতেছি। আর আরেক বড় ভাই আছে সাথে, ভাই হচ্ছে FZS V2 নিয়ে আছে আমাদের সাথে। অ্যান্ড একটা সময়ের সাথে রেস চলতেছে, ভিতরের রাস্তা, এই জন্য গ্লাভস ধরতেছি না। আর গ্লাভস এখন খুলতে গিয়ে তো যে পরিমাণ টাইম লাগবো, সেই টাইমটাও আমাদের জন্য খুব হানিকর হয়ে যেতে পারে। জানি জীবনের থেকে সময়ের মূল্য অবশ্যই কম, এই জায়গায় একটু রিস্ক নেওয়া লাগতেছে মাঝে মধ্যে, এমন লাগে। চোখ জ্বলতেছে, চোখে পোকা ঢুকছে নাকি ভালো ঢুকছে আল্লাহ জানে, ভাইজর খুলে চালাইলে যা হয়। সো যা বলতেছিলাম, অনেকদিন পর বাইক নিয়ে বের হয়েছি, অনেকদিন পর অ্যাকচুয়ালি। গাড়ি চালানো হয় এখন বেশি রাতের বেলা, আর দিনের বেলা বাইকও চালানো হয় না, রিক্সাতেই মোটামুটি যাতায়াত। খুব বেশি অফিস লাইফে ঢুকে গেছি তো বিয়ের পর থেকে, বাট আজকে অনেকদিন পর চালায় ভালোই লাগতেছে। বাইক চালানোর যে অ্যাডভেঞ্চারাস ফিলটা, সেই ফিলটা কিন্তু খুব ভালো লাগে, একটা পিওর অ্যাড্রেনালিন রাশ। এটা গাড়ির ক্ষেত্রে খুব কম। আমাদের রওনা দেওয়ার কথা ছিল দুপুর 2টার দিকে ঢাকা থেকে, তাহলে দুপুর 3:30টার মধ্যে আমরা পৌঁছাইতাম হচ্ছে মানিকগঞ্জ বেউথা। অ্যান্ড সেখান থেকে আরও 1.5 ঘন্টা, মানে আমরা 5টা অথবা 5:30টার মধ্যে পৌঁছা যেতাম আমাদের যেই ইফতার যেই স্পটে আমরা করবো পদ্মা নদীর পাড়ে সেখানে। বাট আমরা ঢাকা থেকে রওনা দিছি 1 ঘন্টা লেটে, এরপর সিঙ্গাইরও পৌঁছাইছি প্রায় 1.5 ঘন্টা লেটে। অ্যান্ড ইফতারের এখানে একটু অনেক তাড়াহুড়া, অনেক রাশ চালায়াও পৌঁছাও মনে হয় 1 ঘন্টা লেটে অলমোস্ট, অথবা আধা ঘন্টার বেশি। বাট একটা ঠান্ডা বাতাস লাগতেছে, একটা কোল্ড ব্রিজ, খুব ভালো লাগতেছে।
এই জায়গায় এসে ঢাকার পাড়টা খুব গরম ছিল। আজকে আমার প্ল্যান ছিল, এতদিন তুষার ভাইতে ভিডিও টিডিও ঠিক মতো নাই, মাঝখান দিয়ে একটা হিরো এক্সট্রিম 125 আর এর ভিডিও দিছি, তাও আবার একটা বাইকের ভিডিও। হ্যাঁ, সো এমন একটা কন্টেন্ট থাকা উচিত যেটা আমার সাথে আপনাদেরকে কানেক্ট করে, যেটা আমার যেই পারপোসে এই চ্যানেলটা খোলা, আমার অ্যাক্টিভিটি হচ্ছে শোকেস করা, রাইট? সেই একটা ভিডিও চাইছিলাম আজকে বানাইতে। আর আমরা এলাকার রোড দিয়ে যাইতাছি, একটু স্পিডিং করা লাগতাছে, সরি ফর that. মানে ইফতারির আগে সবাই একটু পাগল থাকে, এটা স্বাভাবিক ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আমরা অনেক লেট, আমাদের যাইতে হবে আরও অনেক দূর, আরও অনেক দূর। অ্যান্ড যে রাস্তা দিয়ে যাইতে হবে সেই রাস্তা পুরো চিপা চাপা দিয়ে ভরা, অ্যান্ড হচ্ছে ছোট ছোট টার্ন, ছোট ছোট কার্ভ, শোয়াইতে শোয়াইতে যাইতে হবে। এরকম চিপা চিপা রাস্তা দিয়ে যখন যাইতে হবে তখন স্ট্রেইট রোডগুলোতে একটু তাড়াহুড়া তো করতেই হবে আর কি আমাদের। I hope আজকে মোটামুটি যায়া ইফতারের আগে তো পৌঁছাতে পারুম না মনে হয়, আল্লাহ যদি তাকদিরে রাখে যেখানে রাখছে সেখানে ইফতার। বাট আমি চাচ্ছি অ্যাটলিস্ট অন্ধকার হওয়ার আগে যাতে নদীর পাড়ে পৌঁছাই। আমি ঢাকা থেকে হেমায়তপুর পর্যন্ত চালাইলাম হচ্ছে সিবিআর, এরপরে সিঙ্গাইর থেকে আবার চালাইলাম MT-15, এরপরে আবার MT-15 থেকে গেলাম কিসের পিলিয়নে গেলাম, MT-15-এর পিলিয়নে গেলাম। এখন MT-15 চালাইতাছি আর বালু খাইতাছি। ইয়ে রাস্তা অর্ধেক ভাঙা অর্ধেক পাকা, ভালো যাইতাছে ট্রিপটা। রোজা রাইখা ওই দেখেন, ওই দেখেন মুরব্বি ঢুকায় দিছে নগদ, কঠিন মুরব্বি। দেখেন ঘোড়ার গাড়ি আসতেছে। সো এই এলাকায়, এই অঞ্চলে ঘোড়ার গাড়ি খুব পপুলার, খুব পপুলার। এরকম ঘোড়া দিয়ে প্রায় ভ্যান টানে, মাল টানে। ওই দেখেন আরেকটা আসতেছে সাদা কালার।
যাই হোক, আমরা গ্রামের মেঠো পথ ছাইরা এলাম খুব জলদি।
আমরা এখন পিচ ঢালা পথ দিয়ে যাচ্ছি। এই রাস্তাগুলো এমনি ভাঙ্গার কারণ কি ভাই? ও এই যে কারণ দেখেন, কইতে না কইতে কারণ আয়া পড়ছে। ওই আসল কারণ।
এই আসল কারণ সিমেন্টের বস্তা।
হ, ওভারলোড করা যায় ভাই, বুঝছেন? কি হইছে এখানে? ও শিট, ঘোড়ার গাড়ি আটকা পড়ছে। আরে ঘোড়াটার কষ্ট হইতাছে, ধাক্কা দেন, ধাক্কা দেন। একটা সিঙ্গেল চিকন ঘোড়া ওরে দিয়ে ঠেলাইতেছে, এরকম গুড ঘোড়া। এ ঘোড়া কামড় দিস না, ঘোড়া কিন্তু কামড় দেয়, এটা জানেন ভাই, হেভি কামড় দেয়।
হ্যাঁ, ঘোড়া কামড় দেয়।
এই জায়গাটা পার করতেছে, এই জায়গাটা সেই ভুট্টা খেত আছে, আপনি ওখান দিয়া সূর্য দেখতে পারতেছেন, দিগন্ত দেখা যাচ্ছে, দূরে কুয়াশা দেখা যাচ্ছে। আমরা এখান দিয়ে একটু জ্যামে আছি কাইন্ড অফ। অ্যান্ড এখান দিয়ে মোস্ট প্রবাবলি খাল ছিল আগে, যেহেতু ব্রিজ দিছে নাকি, এখন হচ্ছে ভুট্টা খেত হয়ে গেছে, ধান খেত হয়ে গেছে, ধান রোপণ করা হচ্ছে। ভেরি বিউটিফুল সিনারিও, এগুলোর জন্যই তো আমরা এখানে আসি। এই জায়গাটার নাম কি, এই স্কুলটার নাম কি? এই যে স্কুলটার নাম এখন আমি দেখতে পাবো, খলসি আদর্শ উচ্চ বিদ্যালয়, এই জায়গাটার নাম। সো এই জায়গাতে হচ্ছে আমরা যখন আসি তখন বাজে 5:37, আর ইফতার আছে মোস্ট প্রবাবলি 20 মিনিট, 20 মিনিটের বেশি থাকার কথা না। এই গোধূলির সময় দেখতে খুব কষ্ট হয়ে যায়, যারা আমার মতন ভুক্তভোগী আছেন একটু কমেন্টে জানায়। গোধূলি বেলায় মানে এই যে পরন্ত সন্ধ্যাটায় কেমন জানি প্রপার ক্লারিটি পাই না, দৃষ্টি একটু সমস্যা হয়ে গেছে গা। এই মোবাইল টিপতে টিপতে আমগো এই ক্ষতিটা হয়ে গেল গা। সো আমরা এখন একটা দোকানে ব্রেক দিব, See you later. খুবই বেশি গ্রাম্য একটা এলাকায় ঢুকে গেছি, একটা রোডে ঢুকে গেছি। এটার সোলিং করা হয়েছিল, সোলিং এর মানে আসল অর্থ আমি জানি না, গ্রামে গঞ্জে যেটা কয় সোলিং করা হয়েছিল সেটা অর্ধেক ভেঙে গেছে। এই পাশে অনেক গভীর বালু, সেখানে চাক্কা পড়লে পি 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 করবে। অ্যান্ড আশেপাশে সব ভুট্টা ক্ষেত। আমার কাছে দেখা একটা হরর ফিল্মের অথবা থ্রিলার ফিল্মের প্লট লাগতাছে। হ্যাঁ ভালোই লাগতাছে জায়গাটা, আবার খারাপও লাগতাছে। হ্যাঁ এখানে কি হয়েছে, অর্ধেকের জায়গায় কিছু নাই। যাই হোক, সো এই শুরু আমাদের বালু দিয়ে চালানো। এমটি বালুর মধ্যে চালায় তাও একটা শান্তি আছে। R15 লয়ে আগের বার বিপদে আছিলাম। কে Nafis, you want to say something? কষ্টে আছে একমাত্র নাফিস। পৌঁছে গেছি, জায়গাটা চিনছি আমি। ইয়ে এর নাম তো এখানে একজন একজন করে নামায় দেন, সিঙ্গেল সিঙ্গেল করে। আচ্ছা ওই যে ইয়া কিনবো। আচ্ছা আস্তে আস্তে, একজন অলরেডি সাইজ হয়ে যাওয়া ছিল। দাঁড়া দাঁড়া, নাম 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 নাম, হ নাম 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 তানবীর। আয় তুমি জায়গায় একবার নামছো অলরেডি। ক্লাস চাইরা, ক্লাস চাইরা। সাকিব তুই আইটে নাম দেখি কেমন নামস। হ্যাঁ ভাই, হ হ ব্লক করি তো, রাইট। চিনছো কেমনে? সাকিবটা দেখে চিনছো নিশ্চয়ই। এই যে একটা ঘোড়া শাবক, ঘোড়া বাচ্চা, কি কয় ঘোড়া শাবক কয় বাচ্চা কয়, what the hell I don't know. MT আটকে গেছে, ইয়ে সেরা সেরা। এখন আমাদের এই বিশাল চর বলেন বা কি বলেন বালুপথ, এইটা হচ্ছে স্ট্রাগল কইরা কইরা পার করতে হইব। হালকা হালকা হালকা, হ্যাঁ হ্যাঁ হালকা, হ্যাঁ থ্রটলে, হালকা থ্রটলে, হ্যাঁ হালকা, অতিরিক্ত পাওয়ার দিলে ডাইবা যাবে, অতিরিক্ত থ্রটলে ডাইবা যাবে। হ্যাঁ সিবিআর অ্যান্ড হচ্ছে কেপিটি আর হচ্ছে MT-15 পার হইতে পারছে। এই যে বালুকা মহলটা সামনে যেটা আছে, এফজেডটা ইজিলি পার হয়ে গেছে। একটু লাইটার বাইক হইলে থ্রটলটা একটু সেন্সিটিভভাবে দিলে বালুতে প্যারা হয় না অত। এখান থেকে আবার বালু শক্ত, সো শক্ত বালুতে খুব একটা প্যারা নাই। আগের বার একটু বর্ষার কাছাকাছি সময় আসছিলাম, এবার তো বর্ষা এখনো আসে নাই, কয়দিন পরে শুরু হইব, সেই জন্য এবার মাটি বেশি শক্ত। সো বিস্তীর্ণ একটা মাঠ, এটার মাঝখান দিয়ে আমরা চালা যেতেছি মেঠো পথ ধরে, বারবার মেঠো পথ বলতেছি। নদীর পার কিন্তু দূরে আছে অ্যাকচুয়ালি। আর ওই যে সূর্যটা অস্ত যাচ্ছে দেখা যাচ্ছে। ইফতারির সময় আছে আর মনে হয় 5 মিনিট, 5 মিনিটের মধ্যে আমাদের নদীর পাড়ে পৌঁছাইতে হবে। তাহলে আমরা সময় মতো ইফতার ধরতে পারবো, ইফতার করতে পারবো ইনশাআল্লাহ। 5 মিনিট আশা করি পৌঁছায় যাবো। দেখা মনে হইতেছে অল্প একটু জায়গা, বাট যাইতে টাইম লাগে ভাই, বুঝছেন? এই কি জানি, slow throttle, no heavy throttle. Yes আমরা পার হয়ে গেছি, ইয়েস আমরা পার হয়ে গেছি, গুড জব। পেজ এখান থেকে আবার রিল্যাক্স, গুড রাস্তা, এখান থেকে স্লিপ লিপ খাওয়ার কিছু নাই, সুন্দর। ও আমার জুতার অবস্থা দেখেন আপনারা, সাকিবের অবস্থা দেখেন। কই আমগো ইয়ে কই, নদীর পাড়টা কই? আমি বাড়াই গেছি নাকি ভাই? ওই যে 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 ওই হয়ে গেছে, শুরু হয়ে গেছে কাহিনী। ভাই স্লো, থ্রটল স্লো, খুবই স্লো ভাই, পিলিয়ন না, পিলিয়ন না, সিঙ্গেল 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 সিঙ্গেল, যান যান আবেগ ভাই যান। নাইস, ভালো ভালো রাইডার আমাদের বালুর মধ্যে ডাবতেছে না। আসলে ঢাকার রাইডার যখন ঢাকার বাইরে আসে তখন এই অবস্থাই হয় আর কি মোটামুটি। যারা এইসব জায়গায় চালাইতে অভ্যস্ত তারা অভ্যস্ত।
প্রায় একটা ফুটবল মাঠের সমান জায়গা এখনো পার করতে হবো, যেটা বালু দিয়ে ভরা। আমরা যখনই ভাবি পার হয়ে গেছি তখনই আর দেখতেছি না, আরো অনেক রাস্তা বাকি দুনিয়ার জীবনের মতো। এই খারাপ, হ্যাঁ হ্যাঁ হইতাছে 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 হইতাছে, যাও হালকা। বালু খাওয়া দিত আমার একটু, অলরেডি মুখের মধ্যে অনেকখানি বালু ঢুকে গেছে, বালু খায় ফেলছি। পড়ো না পড়ো না। স্পোর্টস বাইক দিয়া বালু রোডিং করা হচ্ছে, স্যান্ড রোডিং। হায় হায়, আমি যেখান দিয়ে হাঁটতেছি পাড়া দেওয়া মাত্র সাইজ হয়ে যেতেছি। অ্যান্ড আপনারা যে লং টাইম রাসেল ভাইপারের একটা ভয় ছিলেন, একটা ভিত্তিতে রাখা হয়েছিল আমাদের প্রচুর নিউজ টিউজ কইরা, এই রাসেল ভাইপার কিন্তু পদ্মার এইসব চরেই পাওয়া যেত। ওইখানেও একটা গ্রুপ ইফতার করতেছে, এইখানেও আমাদের গ্রুপ। এই যে এটাও দিয়ে দে, এই এটা দিয়ে দে, ডাবল করে দে।
ডাবল করে দেন,
আর একটু আগাও ব্যাগটা, একটু আগাও, একটু আগাও, এখন গর্ত হয়ে গেছে অলরেডি। এই হচ্ছে আমাদের সব ভেহিকল। ওকে, টাইম হয়ে গেছে, আমরা বসি, আমরা খেজুর খেয়ে ইফতার শুরু করি। এই হচ্ছে পদ্মা নদী, একদম আমার হাতের কাছে, হাতের মাঝখানে মনে হইতেছে না, একদম লেভেলড, ইয়েস লেভেলড। এই হচ্ছে আমাদের আয়োজন। এখানে ইফতার শুরু করে দিছি। এই যে আমি হেঁটে নেমে যাচ্ছি পদ্মা নদীতে। এটা অ্যাকচুয়ালি পদ্মা ভাই, এটা অ্যাকচুয়ালি পদ্মা। দূর দূরান্ত পর্যন্ত দেখা যেতেছে না, ওই পার দেখা যেতেছে না, যা দেখতে পারতেছেন। পদ্মা নদীর পানি এই জায়গায় এত পরিমাণ স্বচ্ছ, বালুর ডিবি পর্যন্ত আসে তো।
And it was at this moment, আমি এতক্ষণ পরে জানতে পারলাম এটা আসলে পদ্মা নদী না, যমুনা নদী। আমরা আসলে যমুনা নদীর পাড়ে ইফতার করতেছি, এটাই বাস্তব ভাই। সো আমরা সবাই ইফতার করে ফিরতি পথ ধরলাম। আবার এই 5 থেকে 6টা ফুটবল মাঠের সাইজের বালুময় অঞ্চল পার করতে হবে অন্ধকারে, একটু চ্যালেঞ্জিং ব্যাপার আসলেই। হালকা চাঁদের আলো ছিল, এর মাঝখানে আমাদের নাফিজ একটু হারায় গেছিলো, ওরে রাইখা সবাই চলে গেছিলো। যাই হোক সমস্যা নাই, লিওন ভাই আবার ওরা রেস্কিউ করে নিয়ে আসছে বালুর মাঝখান থেকে। লোকালয়ে পৌঁছে আমরা মাপা শুরু করলাম কে কতখানি বালু ক্যারি করে নিয়ে আসতে পারছি। ভাই এক একজনের বালু দেখে সবারটা সম্মিলিতভাবে মোটামুটি একটা বিল্ডিং উঠান যাবো এরকম মনে হইতাছিল। ফেরার পথে আবার নিলাম সিবিআরটা, নিয়ে খেয়াল করলাম যে ফুয়েল মনে হয় খুবই কম ট্যাঙ্কিতে। সামনে একটা বাজারে থামলাম, হ্যাঁ থাইমা দেখি অলমোস্ট খালি হয়ে গেছে ট্যাঙ্কটা। অ্যান্ড আমার হিসাবের তুলনায় বেশি তেল খাইছে। আমি 500 550 টাকার মনে হয় তেল বইরা আসছিলাম। আমি মনে করছিলাম হয়ে যাবে ঢাকায় যাওয়া পর্যন্ত, বাট দেখি অলরেডি ফুরিয়ে গেছে। সো 800 টাকার ফুয়েল ভরা মনে হয় দরকার ছিল। এরপর দেশি স্টাইলে পাইপ দিয়ে টেনে টেনে তেল ভরলাম অন্য একটা বাইক থেকে। বাইকের সাথে একটা পাইপ রাখা আসলে লাইফ সেভিং একটা ব্যাপার। অ্যান্ড এই ক্ষেত্রে ওই পাইপ দিয়ে টানতে গিয়ে অকটেন খেয়ে ফেলার ভয়টা বাদে বাকি সব কিছু কিন্তু হেল্পফুল থাকে। অ্যান্ড এটা অনেক কাজে লাগে। এখনকার যেহেতু ম্যাক্সিমাম বাইকই EFI, আগের মতো কার্বোরেটর না যে সাইড থেকে আমি তেলটা বের করে নিলাম বোতল দিয়ে। এরপর নেক্সট গন্তব্যে পৌঁছাইলাম শহরের পিৎজা স্টেশন 1800 রেস্টুরেন্টে। মানিকগঞ্জের প্রিয় ভাইদের রেস্টুরেন্ট এইটা, বেউথা ব্রিজের একদম পাশেই। চমৎকার একটা পরিবেশ বানায় রাখছে ওনারা। আমরা কিছুক্ষণ দোলনায় দুললাম, উপরে ছবি তুললাম, পিৎজা খাইলাম। অ্যান্ড এখানে একটু ব্রেক নিয়েই ব্যাক টু ঢাকা। অ্যান্ড আজকের জার্নির ইতি সেখানেই শেষ টানা।